অনেকবার আপনি অনুভব করে থাকবেন যে কিছু নারী যখন কথা বলেন তখন তাদের প্রতিটি শব্দে এক আলাদা প্রভাব থাকে। তারা বেশি কথা বলেন না, কিন্তু যা বলেন তাতে আত্মবিশ্বাস, গ্রেস এবং স্পষ্টতা পরিষ্কারভাবে ঝলক দেয়। এমন মানুষ ভিড়েও আলাদা নজর আসে। আসলে স্মার্ট দেখানোর মানে শুধু ভালো পোশাক পরা বা মেকআপ করা নয়, বরং এটি নির্ধারণ হয় আপনি কিভাবে আপনার কথাগুলো উপস্থাপন করেন তার ওপর। অনেক নারী খুবই বুঝদার হন, কিন্তু তারা নিজেদের সঠিকভাবে প্রকাশ করতে পারেন না। কখনো টোন হার্শ হয়ে যায়, কখনো কথার অর্থ বদলে যায়, আর তখন সামনেওয়ালা তাদের যতটা ইন্টেলিজেন্ট তারা সত্যি ততটা ভাবেন না। কিন্তু যদি আপনি বলার ধরনটা একটু মনোযোগ দেন, তাহলে সেই একই শব্দ আপনাকে অন্যদের থেকে অনেক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে। স্মার্টভাবে কথা বলার মানে ভান করা বা ওভার স্মার্ট হওয়া নয়, বরং এমনভাবে কথা বলা যাতে মানুষ আপনাকে শোনে, বুঝে এবং সম্মানও করে। কারণ আসল স্মার্টনেস আপনার কণ্ঠে নয়, বরং আপনার ক্ল্যারিটি এবং অ্যাটিটিউডে থাকে। যখন আপনি শান্ত হয়ে সঠিক শব্দের সঙ্গে কথা বলেন, তখন সামনে থাকা ব্যক্তি আপনার ভেতরের আত্মবিশ্বাস অনুভব করে। আপনার কথা শুধু কানে নয়, হৃদয়ে পৌঁছে যায় এবং এটি সাধারণ ও স্মার্ট নারীর মধ্যে পার্থক্য তৈরি করে। এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি এমন 7টি শক্তিশালী উপায় নিয়ে, যেগুলোর মাধ্যমে আপনি আপনার বলার স্টাইলকে এতটাই গ্রেসফুল ও ইম্প্যাক্টফুল করতে পারবেন যে মানুষ কেবল আপনাকে শুনবে নয়, বরং আপনার কথা মনে রাখবে। তাই যদি আপনিও চান যে আপনার কথা শুনে মানুষ বলুক, বাহ, এই নারী তো সত্যিই ক্লাসি এবং ইন্টেলিজেন্ট, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কারণ আজ আমি যা বলতে চলেছি তা আপনাকে অন্যদের থেকে আলাদা এবং আরও ভালো করে তুলবে, কোনো দেখা ভালো ছাড়াই, শুধু আপনার বলার স্টাইলের মাধ্যমে। ১. প্রতিটি কথা ভেবে বলুন, তাড়াহুড়ো করে নয়। একজন বুঝদার নারীর পরিচয় তার শব্দ দিয়ে হয়। অনেক সময় আমরা কোনো কথার উত্তর খুব দ্রুত দিতে চাই, যাদের সামনের ব্যক্তি ভাবেন আমরা সব জানি, আমরা আত্মবিশ্বাসী। কিন্তু আসল স্মার্টনেস উত্তর দেওয়ার গতি নয়, সঠিক শব্দ বেছে নেওয়ার কৌশলে। যখন আপনি কিছু না শুনেই তাড়াহুড়ো করে কথা বলে ফেলেন, তখন সামনের ব্যক্তি মনে করেন আপনি ইমোশনাল বা ইম্যাচিওর। কিন্তু যখন আপনি একটু থেমে উত্তর দেন, শুধু 2 সেকেন্ড, তখন আপনার কথার প্রভাব অনেক গুণ বেড়ে যায়। কারণ সেই পজ দেখায় যে আপনি ভেবে বলছেন, শুধু বলার জন্য বলছেন না। স্মার্ট নারী তিনি যিনি প্রতিটি পরিস্থিতিতে শান্ত থাকেন, তিনি কারো কথা কাটেন না এবং সামনে ব্যক্তি ভুল হলেও তিনি নিজের শব্দগুলো সামলে ব্যবহার করেন। এটাই রিয়্যাক্ট করা নারী আর রেসপন্স করা নারীর মধ্যে পার্থক্য। যে শুধু রিয়্যাক্ট করে সে মুহূর্ত জিতে নেয়, কিন্তু যে ভেবে কথা বলে সে হৃদয় আর সম্মান দুটোই জিতে নেয়। প্রতিটি শব্দ আপনার ব্যক্তিত্বকে ডিফাইন করে। আপনার কণ্ঠ যত বেশি স্থির হবে, মানুষ আপনাকে ততই ম্যাচিওর ভাববে। আপনি অফিসে কথা বলুন, বাড়িতে বা কোনো সম্পর্কে, যদি আপনি কথা বলার আগে ভাবেন, তাহলে আপনার কথা হৃদয়ে প্রভাব ফেলে। কারণ ভেবে বলা কথা সবসময় পরিষ্কার, সঠিক এবং বুদ্ধিমত্তাপূর্ণ শোনায়।
মনে রাখবেন, নীরবতা এবং ধৈর্য একজন স্মার্ট নারীর সবচেয়ে বড় শক্তি। কেউ আপনাকে কিছু বলল আর আপনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন না, এর মানে আপনি দুর্বল নন, বরং এর অর্থ আপনি আপনার শব্দের মূল্য জানেন। তাই পরের বার কেউ কিছু বললে সঙ্গে সঙ্গে বলার বদলে শুধু 2 সেকেন্ড থামুন, গভীর শ্বাস নিন এবং শান্ত উত্তর দিন। বিশ্বাস করুন, এই ছোট্ট পজ আপনার ব্যক্তিত্বকে সম্পূর্ণ ক্লাসি এবং ইন্টেলিজেন্ট করে তুলবে। মানুষ ভাববে এই নারীর প্রতিটি কথার ভেতর গভীরতা আছে এবং এই গভীরতাই আপনাকে ভিড় থেকে আলাদা করবে। 2, কণ্ঠে রাখুন কোমলতা, জোর নয়। অনেক সময় মানুষ ভাবে জোরে কথা বললে সামনের ব্যক্তি ভয় পাবে বা প্রভাবিত হবে, কিন্তু সত্য হল, যে নারী শান্তভাবে কথা বলেন তার কথাই সবচেয়ে বেশি প্রভাব ফেলে। কণ্ঠের কোমলতা আপনার দুর্বলতা নয়, বরং আপনার ম্যাচুরিটির পরিচায়ক। যখন আপনি শান্ত টোনে কথা বলেন, তখন আপনার কথায় আলাদা ভার থাকে।
মানুষ মনোযোগ দিয়ে শোনে, কারণ আপনার কণ্ঠে আত্মবিশ্বাস থাকে, আগ্রাসন নয়। স্মার্ট নারীরা কখনো লাউড হন না, কারণ তারা জানেন জোরে কথা বলা মনোযোগ আনতে পারে, কিন্তু সম্মান আনতে পারে না। একটি সফট এবং স্টেডি কণ্ঠ আপনাকে গ্রেসফুল করে তোলে। আপনি নিজের মতামত দিচ্ছেন বা কারো সঙ্গে দ্বিমত পোষণ করছেন, যদি আপনার টোন নিয়ন্ত্রিত হয়, তবে মানুষ আপনার কথাকে গুরুত্ব দিয়ে নেবে। মানুষ তার সঙ্গে বেশি যুক্ত হয় যিনি শান্তভাবে কথা বলেন, কারণ তারা তার কাছে নিরাপদ অনুভব করে। আপনি কি লক্ষ্য করেছেন, যখন কোনো নারী শান্ত কণ্ঠে কথা বলেন, তার শব্দ হৃদয়ে পৌঁছায়। সেই কণ্ঠ প্রশান্তিদায়ক হলেও তার ভেতরে লুকানো থাকে আত্মবিশ্বাস। এমন কণ্ঠ না ভয় দেখায়, না চাপ সৃষ্টি করে, শুধু নিজের কথা দৃঢ়ভাবে প্রকাশ করে। স্মার্টভাবে কথা বলার একটি সিক্রেট হল নিজের ইমোশন নিয়ন্ত্রণ করা। যদি আপনি রাগে, হিংসায় বা ফ্রাস্ট্রেশনে কথা বলেন, তবে আপনার কণ্ঠ জোরে হয়ে যাবে এবং প্রভাব কমে যাবে। কিন্তু যখন আপনি শান্ত হয়ে কথা বলেন, তখন সামনে থাকা ব্যক্তি নিজেই আপনার কথার সামনে শান্ত হয়ে যায়। এটাই যোগাযোগের আসল শক্তি, যখন আপনার কণ্ঠ কারোর মুড নষ্ট করে না, বরং তাকে ভাবতে বাধ্য করে। মনে রাখবেন, নরমভাবে কথা বলা নারী দুর্বল নয়, সে শুধু নিজের শব্দের শক্তিকে বোঝে। সে জানে আসল শক্তি চিৎকারে নয়, বরং সঠিক টোনে সঠিক কথা বলায়। তাই পরের বার যখন আপনি কারো সঙ্গে কথা বলবেন, তখন আপনার কণ্ঠকে একটু ধীর, স্থির এবং গ্রেসফুল রাখুন। মানুষ শুধু আপনার কথা শুনবে না, তারা আপনাকে অনুভব করবে। 3, ছোট ছোট বাক্য বলুন, কিন্তু প্রভাবশালী। ছোট বাক্য বলা কোনো দুর্বলতা নয়, বরং একটি শিল্প। যখন আপনি লম্বা লম্বা বাক্যে ঘুরিয়ে কথা বলেন, তখন শ্রোতা আপনার মূল পয়েন্ট হারিয়ে ফেলে। কিন্তু ছোট সঠিক বাক্য সঙ্গে সঙ্গেই প্রভাব ফেলে এবং মনে থেকে যায়। তাই চেষ্টা করুন আপনার কথাগুলোকে ছোট অংশে ভাগ করে বলতে।
এক বা দুইটি বাক্যে যা বলার আছে স্পষ্ট করে বলুন, তারপর প্রয়োজন হলে একটি ছোট উদাহরণ বা সাজানো বাক্য যুক্ত করুন। কিন্তু প্রতিটি কথাকে বড় বক্তৃতায় পরিণত করার অভ্যেস ছেড়ে দিন। ছোট বাক্য আপনার কথাকে শক্তিশালী করে তোলে, কারণ এগুলো পরিষ্কার হয়। আপনার কথার গভীরতা ও বুদ্ধিমত্তা প্রকাশ পায় এবং সামনে থাকা ব্যক্তি বোর হয় না। ছোট বাক্য বলার স্মার্ট উপায় হল, আপনি আগে নিজের মাথায় তিনটি পয়েন্ট ঠিক করে নিন। কি বলবেন, কোন ক্রমে বলবেন এবং শেষে কি টেক আওয়ে দেবেন। তারপর প্রতিটি পয়েন্ট একটি ক্রিস্প লাইনেই বলে দিন। যখন আপনি ছোট বাক্য বলেন, তখন আপনার কণ্ঠের রিদমও ভালো থাকে, শরীরের ভাষা ও বিরতি বা পজের সঠিক ব্যবহার করা যায়, আর আপনার পুরো ডেলিভারি অনেক বেশি আত্মবিশ্বাসী ও নিয়ন্ত্রিত মনে হয়। ধ্যান রাখবেন, ছোট বাক্য মানে হঠাৎ হঠাৎ কেটে কেটে বলা নয়। তার টোন ও ফ্লো যেন মসৃণ থাকে, যাতে কথা স্বাভাবিক শোনায়। উদাহরণ হিসেবে, অফিসের মিটিংয়ে লম্বা বক্তৃতা করলে মানুষ মনোযোগ হারাতে পারে, কিন্তু একটি সংক্ষিপ্ত লাইন, আমরা এটি করব এবং এটি এই ফল দেবে, অনেক বেশি প্রভাব ফেলবে। ব্যক্তিগত কথোপকথনেও যখন আপনি সরাসরি ও ছোট বাক্য বলেন, তখন আপনার কথার ওজন বাড়ে, মানুষ তা মনে রাখে এবং আপনার সিরিয়াসনেস বোঝে। তাই চেষ্টা করুন, আগামী সপ্তাহে যে কোনো কথোপকথনে অন্তত তিনবার ছোট এবং ইম্প্যাক্টফুল বাক্য ব্যবহার করে দেখুন। ফারাক নিজেই অনুভব করবেন। আপনার বলার স্টাইল সঙ্গে সঙ্গেই আরও স্মার্ট এবং প্রভাবশালী দেখাবে।
৪. অন্যদের কথা মাঝপথে থামানো বন্ধ করুন। যখন আপনি কারো কথা মাঝপথে কাটেন, তখন সামনে থাকা ব্যক্তি মনে করে আপনি তার কথার কদর করেন না। কিন্তু যখন আপনি ধৈর্য ধরে শোনেন, তখন সে আপনাকে বুঝদার ও ভদ্র মনে করে। স্মার্ট নারী তিনি যিনি অন্যদের আগে পুরো কথা বলতে দেন, কারণ তিনি জানেন প্রতিটি মানুষ চায় তাকে শোনা হোক। যখন আপনি কাউকে বাধা না দিয়ে শোনেন, তখন সে শুধু আপনাকে সম্মান করেই না, আপনার মতামতকেও গুরুত্ব দেয়। ভাবুন তো, কেউ যদি বারবার আপনার কথা কেটে দেয়, কেমন লাগবে? ঠিক সেই একই প্রভাব পড়ে যখন আমরা অন্যদের সঙ্গে করি। তাই কথা বলার আগে শোনার অভ্যাস করে তুলুন। যখন আপনি সামনে থাকা ব্যক্তির কথা পুরোটা বুঝে নেন, তখন আপনার উত্তর আরও সঠিক, শান্ত ও প্রভাবশালী হয়। এই হল রিয়্যাক্ট করা আর রেসপন্ড করার মধ্যে পার্থক্য। যারা মাঝপথে তাড়াহুড়ো করে কথা বলে ফেলে, তারা বেশি সময়ই বিতর্কে হেরে যায়। কিন্তু যারা পুরোটা শুনে উত্তর দেয়, তারা প্রতিটি পরিস্থিতিতে জেতে, কারণ তাদের কথা ভেবে বলা হয়। এই অভ্যাস আপনার মধ্যে ম্যাচিওরিটি তৈরি করে। ধীরে ধীরে মানুষ আপনার কথা শুনতে শুরু করবে, কারণ আপনি নিজে শোনার মূল্য বোঝেন। তাই পরের বার কেউ কিছু বললে তাকে বাধা না দিয়ে মনোযোগ দিয়ে শুনুন। সে ভুল বললেও সমস্যা নেই, আগে পুরোটাই শুনুন, তারপর শান্তভাবে নিজের কথা বলুন। এই আচরণ আপনাকে শুধু স্মার্টই করবে না, প্রতিটি কথোপকথনে আপনাকে ক্লাসি ও আত্মবিশ্বাসী দেখাবে।
৫. কথা বলার সময় শরীরের ভাষার দিকে খেয়াল রাখুন। কথার প্রভাব শুধু শব্দে নয়, আপনার বডি ল্যাঙ্গুয়েজ দিয়েও নির্ধারিত হয়। আপনার শব্দ যতই আত্মবিশ্বাসী হোক, কিন্তু শরীরের ভাষা দুর্বল হলে সামনে থাকা ব্যক্তি আপনার কথাকে তত গুরুত্ব দেয় না। এই কারণেই স্মার্ট নারীরা শুধু শব্দে নয়, নিজের হাবভাবেও সমান মনোযোগ দেন। যখন আপনি কারোর সঙ্গে কথা বলেন, তখন চোখের যোগাযোগ, আই কন্ট্যাক্ট সামনে থাকা ব্যক্তিকে প্রথমেই বুঝিয়ে দেয় আপনি আত্মবিশ্বাসী এবং লজ্জিত নন। যদি আপনি নিচের দিকে তাকান অথবা এদিক ওদিক চোখ ফেরান, তাহলে আপনার কথার প্রভাব কমে যায়, যতই সঠিক কথা বলুন না কেন। আপনার দেহভঙ্গিও অনেক কিছু বলে। যদি আপনি কুঁজো হয়ে, হাত মুচড়ে বা শক্তি ছাড়া দাঁড়িয়ে থাকেন, তাহলে আপনার কথায় ওজন পাওয়া যায় না।
কিন্তু যখন আপনি সোজা হয়ে দাঁড়ান, মাথা উঁচু থাকে, কাঁধ সামান্য পিছনে থাকে এবং মুখে হালকা হাসি থাকে, তখন আপনার ব্যক্তিত্ব নিজেই কথা বলে। এগুলো একটিও কথা না বলেও আপনার ভেতরের আত্মবিশ্বাস ও গ্রেস দেখিয়ে দেয়। এর পাশাপাশি হাতের অঙ্গভঙ্গি, হ্যান্ড জেস্চার নিয়ন্ত্রণ করাও জরুরি। কথা বলার সময় বারবার হাত নাড়ানো বা খুব বেশি নাটকীয় নড়াচড়া করা আপনার কথাকে বিভ্রান্ত করে। কিন্তু যদি আপনি শান্ত স্বাভাবিক জেস্চার্স দিয়ে নিজের কথা বোঝান, তাহলে সেটা প্রফেশনাল এবং স্মার্ট লাগে। স্মার্ট নারীরা সবসময় নিজের বডি ল্যাঙ্গুয়েজকে নিজের শব্দের সঙ্গে মিলিয়ে রাখে। যদি কথা সিরিয়াস হয়, তাহলে তাদের মুখ ও টোন স্থির থাকে। আর যদি কথা অনুপ্রেরণামূলক হয়, তাহলে তাদের হাবভাবের মধ্যে উষ্ণতা দেখা যায়। আরেকটি কথা, আপনার মুখের অভিব্যক্তি সবচেয়ে বেশি আপনার অনুভূতি প্রকাশ করে। তাই যখনই কথা বলুন, মুখে শান্ত ভাব রাখুন। রাগ, বিরক্তি বা দুশ্চিন্তা যেন মুখে না ফুটে ওঠে। আপনার হাসি আপনার আত্মবিশ্বাসের পরিচয়। সংক্ষেপে, কথা বলা একটি পূর্ণ অভিজ্ঞতা। এতে আপনার কণ্ঠ, শব্দ এবং শরীর তিনটেই কাজ করে। যদি এই তিনটে একসঙ্গে মিল রেখে চলে, তাহলে আপনার কথা শুধু শোনা হয় না, অনুভব করা হয়। তাই যখনই কথা বলবেন, মনে রাখবেন, আপনার শরীরও আপনার মতোই কথা বলছে। সঠিক বডি ল্যাঙ্গুয়েজ আপনার ব্যক্তিত্বকে মুহূর্তেই স্মার্ট করে তোলে এবং আপনার প্রতিটি কথায় এমন ছাপ ফেলে যা দীর্ঘদিন মনে থাকে। ৬. প্রতিটি কথায় ম্যাঁ, আমি এর চেয়ে হাম, আমরা বেশি বলুন। যখন আপনি বারবার আমি কথাটি ব্যবহার করেন, তখন আপনার কথাগুলো একটু আত্মকেন্দ্রিক শোনাতে শুরু করে। কিন্তু যখন আপনি আমরা, আপনি, একসঙ্গে এই ধরনের শব্দ ব্যবহার করেন, তখন আপনার কথায় একটি সংযোগ তৈরি হয়। সামনে থাকা ব্যক্তি অনুভব করে যে আপনি শুধু নিজের কথা ভাবছেন না, সবারের কথা ভাবছেন।
এটাই সাধারণ আর স্মার্ট নারীর বলার ভঙ্গির মধ্যে পার্থক্য। স্মার্ট নারী জানেন কানেকশন তৈরি করাই সবচেয়ে বড় শক্তি। আমি করেছি, আমি বলেছি, আমার ছাড়া কিছুই নয়, এই ধরনের কথা মানুষকে দূরে সরিয়ে দেয়, কারণ এগুলোতে ইগোর ছাপ থাকে। কিন্তু আমরা মিলকার করতে পারি। আপনার কথাও ঠিক, চলুন একসঙ্গে ভাবি। এই ধরনের বাক্য আপনাকে উষ্ণ, পরিণত এবং বুদ্ধিমান হিসেবে তুলে ধরে। এমন শব্দ শুনে মানুষ আপনার সঙ্গে আরাম বোধ করে এবং আপনার মতামতকে সম্মান করে। সম্পর্ক, অফিস বা কোনো আলোচনায় যখন আপনি ইনক্লুসিভ ভাষা ব্যবহার করেন, তখন আপনি মুহূর্তেই বিশ্বাসযোগ্য মনে হন। আসলেই স্মার্ট কথা বলা মানে শুধু ভালো বলা নয়, এমনভাবে বলা যাতে যুক্ত হতে পারে। তাই পরের বার যখন কথা বলবেন, চেষ্টা করুন প্রতিটি বাক্যে একটু আমরা যুক্ত করতে। এই ছোট্ট পরিবর্তন আপনার কথায় নরমতা, গভীরতা এবং শক্তি তিনটেই একসঙ্গে যোগ করবে।
7, কথা শেষ করার সময় হাসতে ভুলবেন না। অনেক সময় আমরা এত সিরিয়াস বা আবেগের মধ্যে কথা বলি যে কথা ঠিক হলেও তার প্রভাব ভালো পড়ে না। কিন্তু একটি হালকা সত্যিকারের হাসি আপনার কথাকে বহুগুণ বেশি প্রভাবশালী করে তোলে। হেসে কথা শেষ করা দেখায় আপনি আত্মবিশ্বাসী, ইমোশনালি ব্যালেন্সড এবং নিজের কথার ওপর নিয়ন্ত্রণ রাখেন। স্মার্ট নারী তিনি যিনি যে কোনো পরিস্থিতিতে মুখের ভারসাম্য বজায় রাখতে পারেন। কথোপকথন কঠিন হলেও তিনি শেষটা হাসি মুখে গ্রেসফুল করে তোলেন। যখন আপনি হেসে কথা শেষ করেন, সামনে থাকা ব্যক্তি আপনার কথার সম্মান করে, চাই সে একমত হোক বা না হোক, কারণ আপনার হাসি বলে দেয় আপনি লড়তে নয়, সমঝাতে এসেছেন। রাগের সঙ্গে বলা সঠিক কথাও প্রভাব হারায়, কিন্তু হাসি দিয়ে বলা সাধারণ কথাও মনের ভেতর ঢুকে যায়। এটাই যোগাযোগের শক্তি। হাসা মানে হালকাভাবে কথোপকথন শেষ করা, যাতে কোনো কথাই তিক্ততায় না যায়। এটা শুধু শব্দের নয়, এনার্জির বিষয়। আপনার শান্ত এনার্জি সামনের মানুষকে স্বস্তি দেয়। মনে রাখবেন, স্মার্ট নারী তিনি নন যিনি বিতর্ক জিতে যান, তিনি যিনি পরিস্থিতি জিতে নেন। আপনার হাসি আপনার আত্মবিশ্বাসের আয়না। এটি দেখায় আপনি পরিস্থিতির চেয়েও বড়, নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ আছে এবং যে কোনো কথোপকথন মর্যাদার সঙ্গে শেষ করতে পারেন। তাই পরের বার যখন কোনো কথা শেষ করবেন, অফিস মিটিং, বাড়ির আলোচনা বা সম্পর্কের কথোপকথন, শব্দের সঙ্গে একটি হালকা হাসি অবশ্যই যোগ করুন। এটি আপনার ব্যক্তিত্বে উষ্ণতা যোগ করে এবং আপনার কথাকে স্মরণীয় করে তোলে। মানুষ ভুলে যেতে পারে আপনি কি বলেছিলেন, কিন্তু কখনো ভুলবে না আপনি কিভাবে বলেছিলেন। এবং এভাবেই আপনার হাসি আপনার সবচেয়ে বড় স্মার্টনেস হয়ে ওঠে।
6, প্রতিটি বিষয়েই আমরা আমার চেয়ে বেশি বলি। স্মার্ট নারী তিনি নন যিনি শুধু নিজের কথা বলেন, বরং তিনি যিনি মানুষকে নিজের কথার অংশ করে নেন। যখন আপনি প্রতিটি কথাই শুধু আমি বলেন,
আমি করেছি, আমার দরকার, আমি ভেবেছি, তখন সামনে থাকা ব্যক্তি ধীরে ধীরে দূরে সরে যায়। কিন্তু যখন আপনি আমরা, আপনি, একসঙ্গে, সাথে মিলকার এই শব্দগুলো ব্যবহার করেন, তখন আপনার কথা মুহূর্তেই সংযোগ তৈরি করে। কারণ আমরা শব্দ শুনলেই সামনে থাকা ব্যক্তি মনে করে আপনি তাকেও গুরুত্ব দিচ্ছেন, এবং এটাই একটি ক্লাসি মহিলার পরিচয়। তিনি নিজেকে বড় দেখান না, সবার সঙ্গে নিয়ে চলেন। যোগাযোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কানেকশন। যখন আপনি আমরা বলেন, আপনার টোন নিজে থেকেই নরম ও বোঝার মনোভাবপূর্ণ হয়ে যায়। মানুষ আপনার কথা শুনতে ভালোবাসে, কারণ তারা আপনার কথায় আপন ভাব পায়। উদাহরণ, যদি আপনি টিমে কাজ করেন এবং বলেন, আমি এই প্রজেক্ট সামলেছি, এটা ইগোচালিত শোনায়। কিন্তু যদি বলেন, আমরা মিলকার এটা করেছি, তাহলে সেই একই কথা অনুপ্রেরণামূলক এবং গ্রেসফুল লাগে। স্মার্ট নারীরা জানেন প্রতিটি কথায় সম্পর্ক ও সম্মানের জায়গা রাখা জরুরি। তাই তারা কখনোই ডমিনেটিং শোনান না, বরং ইনক্লুসিভ শোনান। তারা নিজের কথা বলেন, কিন্তু অন্যের কথারও সম্মান রাখেন। এইভাবে কথা বললে মানুষ শুধু আপনাকে শোনেই না, আপনার উপস্থিতিতে আরাম বোধ করে। এটাই একজন ইমোশনালি ইন্টেলিজেন্ট ব্যক্তির লক্ষণ। মনে রাখবেন, যখন আপনার ভাষা আমি থেকে আমরাতে বদলে যায়, তখন আপনার ব্যক্তিত্ব আর সেলফিশ নয়, বরং সেন্সিবল মনে হয়। মানুষ এমন ব্যক্তির সঙ্গে থাকতে চায় যিনি শুধু নিজের নয়, অন্যেরও ভালো ভাবেন। তাই পরের বার যখন কিছু বলবেন, শব্দের দিকে নজর দিন। চেষ্টা করুন আমরা ও আপনি শব্দগুলো রাখতে। এই ছোট পরিবর্তন আপনার কমিউনিকেশন স্টাইলকে এলেগেন্ট এবং ইম্প্যাক্টফুল করে তুলবে।
শেষ কথা, স্মার্ট দেখানো কোনো সাজসজ্জার বিষয় নয়। এটা এমন একটি শিল্প যা ভিতর থেকে আসে, আপনার চিন্তা, অনুভূতি এবং বলার ভঙ্গি থেকে। যখন একজন নারী নিজের বলার ধরনকে ঠিক করে নেন, তখন তিনি খুব কম বলেও নিজের পরিচয় তৈরি করতে পারেন। আসল স্মার্টনেস হল প্রতিটি কথায় নিজেকে সঠিক প্রমাণ করা নয়, বরং প্রতিটি পরিস্থিতিতে নিজেকে সংযত রাখা এবং কথার মাধ্যমে মানুষের সম্মান অর্জন করা। আপনার শব্দ শুধু শব্দ নয়, এগুলো আপনার চিন্তার আয়না। তাই যখন আপনি ভেবে বলেন, শান্ত থাকেন এবং আপনার টোনে নরমতা রাখেন, তখন আপনার কথায় সেই শক্তি আসে যা কাউকে জোর করে নয়, অনুপ্রাণিত করে। স্মার্ট নারী তিনি যার কথায় স্পষ্টতা থাকে, জেস্চারে গ্রেস এবং মুখে ভারসাম্য রক্ষা।
তিনি কখনও উচ্চকণ্ঠ নন, কারণ তিনি জানেন আসল প্রভাব আসে শান্ত আত্মবিশ্বাস থেকে, উঁচু স্বর থেকে নয়। যখন আপনি ছোট কিন্তু প্রভাবশালী বাক্য বলেন, সামনের মানুষকে শোনেন এবং শরীরের ভাষায় খেয়াল রাখেন, আপনার উপস্থিতি নিজে থেকেই শক্তিশালী হয়ে ওঠে। আর যখন আপনি আমির বদলে আমরা বলেন, মানুষ আপনাকে শুধু বুদ্ধিমতী নয়, আবেগগতভাবে পরিণত বলেও ভাবে। আপনার প্রতিটি কথার শেষ যদি একটি হাসি দিয়ে হয়, তাহলে মানুষ আপনার মতের সঙ্গে একমত না হলেও আপনাকে সম্মান করবে। এটাই সেই শক্তি যা একজন নারীকে ভিড়ের মধ্যে আলাদা করে তোলে। মনে রাখুন, স্মার্ট হওয়া মানে নিখুঁত হওয়া নয়, বরং সংযত থাকা। আপনি যত শান্ত, তত শক্তিশালী দেখাবেন। মানুষ ভুলে যেতে পারে আপনি কি বলেছিলেন, কিন্তু কখনো ভুলবে না আপনি কিভাবে বলেছিলেন। তাই আপনার শব্দ বেছে নিন, টোন সামলান এবং এমন প্রভাব ছেড়ে যান যা সুগন্ধির মতো দীর্ঘক্ষণ ধরে থাকে। কারণ যখন একজন নারী তার বলার কৌশলে দক্ষ হয়ে ওঠেন, তখন তিনি শুধু স্মার্ট নন, অবিস্মরণীয় হয়ে ওঠেন।